যে জিনিসটাই ভাইয়ার চড়ি না কেন মনে পড়ে যায় আসলে। এই নৌকাটা আসলে আমাদেরকে সাবির ভাইয়া দিয়েছিল, thank you ভাইয়া। আরে ভাই ধন রে কয়ো নায়র নিত বইলা তোরা কে যায় কে যায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি বেশি ভালো নাই, গলাটা একদম বসে গেছে, দাঁড়িয়ে গেছে। আর আপনারা তো জানেন না যে কিসের জন্য এসেছি, আমার দাদাকে দেখার জন্য এসেছি। আমার দাদা খুবই অসুস্থ। তো যাই হোক, আজকে আমাদের বাড়িতে, কালকে দেখে আসছে, আবার যাবো দেখতে। আমাদের বাড়ির থেকে ওই পাড়া থাকে আসলে, এই ঘর আমাদের কাকাদের, কিন্তু কাকারা এখানে থাকে না। আর এই একটা জিনিস আপনাদেরকে দেখাবো যে এই জায়গাতে আমরা কত শুটিং করছি, তাই না মিম? অনেক শুটিং করছি, গান করছি। আর এই জায়গাটা ছেড়ে আমাদেরকে কত দূরে থাকতে হয়, শুধুমাত্র কিছু দুষ্টু লোকের কারণে আসলে আমাদের এই জায়গাটা ছেড়ে অন্য জায়গায় যা থাকতে হয়, তাই না? আসলে সব মনে পড়ে। বর্ষা চলে গেল, পানি দেখতে পারলাম না। আবার এই যে এইদিকে আর একটা জিনিস দেখাই, এই যে এই পাশে যে চকও কিন্তু শুকায় গেছে, আর চকের মধ্যে এখন ফসল হইতেছে, তাই না মিম?
হ্যাঁ, সরিষা।
সুন্দর। আসলে এখানেও কিন্তু আমরা অনেক শুটিং করছি, তাই না? আমার আসলে কি বলবো, এই গ্রামটাতে আসলে অনেক ভালো লাগে। আর একটা জিনিস কি, ওইখান দিয়ে কিন্তু অনেক গাছগাছালি ছিল। ওই মিম, ওইখানেই প্রথম মিমের গান কিন্তু ভাইরাল হয়।
ওখানেই প্রথম আমি গান বলছিলাম।
এসএস প্রতিভাতে প্রথম গান ওইখানেই ভাইরাল হয়। আর ওনারা আগে আমাদের এখানেই শুটিং করছে, তাই না? অনেক শুটিং করছে। আর সেই জায়গাতে মাটি ফেলায় একদম ভরাট করে ফেলাইছে, সব গাছ কাটে ফেলাইছে। আসলে দর্শক বন্ধুরা, আমার এই বাতাসে দাঁড়ায় একটা গান মনে পড়তেছে, সেটা হচ্ছে বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বাঁশির বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে। তো আসলে আপনাদের সঙ্গে সবকিছু একটু একটু করে শেয়ার করার চেষ্টা করি। আসেন আপনাদেরকে একটু বাড়ির ভিতরটা দেখাই আমাদেরকে, আসুন। তো আসুন, এই যে আমাদের বাড়ির ভিতর এই যে সেই বাড়ি। এখন এই অবস্থাতেই কিন্তু হয়ে গেছে। এখন তো এই অবস্থাতেই কিন্তু রয়েছে, আর কিছুই সারা হয় না। আমরা এসে শুধু রয়েছি। রুমগুলো এখন আর দেখাবো না, কারণ আপনারা তো দেখছেনই, তাই না মিম? আর এই যে সব পরিস্থিতি, এখন আসলে আবার বাসায় চলে যাওয়া লাগবে, বাড়িতে চলে যাবো এখন। আমার দাদাকে দেখে এসে বাড়িতে যাবো, তাই না মিম? অনেক জঙ্গল হয়ে গেছে, একদম চারিপাশ জঙ্গল হয়ে গেছে। কিছুদিন আগে কিন্তু আমরা এসে একদম পরিষ্কার করেছিলাম, এখন আবার জঙ্গলে ঢেকে গেছে। তো যাই হোক, মানুষ না থাকলে তো অগাছা হবে, এটাই স্বাভাবিক। আগে এই বাড়িতে একটা গাছ গাছালি হয় না, কিন্তু এখন একাই এত বড় কাঁঠাল গাছ, ওইখানে কাঁঠাল গাছ, মানে একাই গাছ হয়ে ভরে থাকে, তাই না মিম? তো যাই হোক, আসেন নৌকা বয়া বয়া আপনাদেরকে একটু দেখাই। আসলে এখন আমি দর্শক বন্ধুরা নৌকা, তো আসলে দর্শক বন্ধুরা এখন আমি নৌকা বাবো। আর এই নৌকাটা আমাদের চালাইতে হয়, সবারই চালাইতে হয়। দেখেন প্রতিটা ঘাটে ঘাটেই কিন্তু নৌকা আছে। মিম দেখা একটু, যে প্রতিটা ঘাটে ঘাটে, কারণ আমাদের বাড়ি এমন একটা জায়গা যে নৌকা ছাড়া আমাদের চলাচল করা যাবে না। প্রতিটা ঘরেই একটা করে নৌকা। এখানে যদি 80টা ঘর থাকে, 80টা নৌকা, তার বেশিই নৌকা, তাই না মিম? এক একজনের দুই তিনটা করে নৌকা, কারণ সবাই মাছ মারে, আমাদের এদিক মাছ মারে। তো আমরা কিন্তু সবাই কম বেশি সবাই নৌকা চালাতে পারি, সবাই। এমন একটা মানুষ নাই যে নৌকা চালাইতে পারে না। আর এই নৌকাটা আমাদের একটা ভাইয়া দিয়েছিল আমার, আর সে ভাইয়াকে সবাই চিনেন। আসলে এই নৌকাটা দিয়েছিল ভাইয়া। ভাইয়া আসলে যে জিনিসটাই ভাইয়ার চড়ি না কেন মনে পড়ে যায়। আসলে এই নৌকাটা আসলে আমাদেরকে সাবির ভাইয়া দিয়েছিল, যখন বর্ষার টাইম তখন কিন্তু দিয়েছিল। তা thank you ভাইয়া। আসলে নৌকা ভিডিও ভাইয়া অনেক দেখতে চাইছিল, কিন্তু আসলে আমি তখন এখানে আমরা ছিলাম না, এই কারণে আমরা নৌকার ভিডিও করতেও পারিনি, তাই না আমি? তো যাই হোক, এই যে অনেক সুন্দর একটা নৌকা কিন্তু ভাইয়া দিয়েছিল আমাদের চলাচল করার জন্য। Thank you ভাইয়া। প্রতিটা জিনিসই আপনার, হয়তো আর সেভাবে আমাদের সঙ্গে আর কথা হবেও না, আর আমি বলতেও চাই না, কিন্তু আপনি যেগুলো জিনিসই দিছেন স্মৃতি হিসাবে মনে রাখতে চাই। আপনার অনেক, হয়তো আমরা কিছুই দিতে পারি না, আমরা আর কি দিতে পারবো, আপনি আমাদেরকে অনেক দিছেন, সেইগুলো মনে রাখবো সারা জীবন। মন থেকে দোয়া করবো আপনার পরিবারের জন্য, যে আল্লাহ যেখানে আপনি থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এইটুকুই চাওয়া, ব্যাস, আর কিছুই বলার নাই ভাইয়া। তো এখন আমি একটু আপনাদেরকে গান শোনাবো দর্শক বন্ধুরা। আসলে নৌকা কে কে বাইতে পারেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনারা নৌকা কে কে বাইতে পারেন। তো আমি আপনাদেরকে গান শোনাবো হচ্ছে, তুমি সাবধানে চালাও রে মাঝি রঙ্গিলা নাও, তুমি সাবধানে চালাও রে মাঝি রঙ্গিলা নাও, ভব সাগর দিস পারি ঋণ ঝিনবা, সাবধানে চালাও রে মাঝি রঙ্গিলা নাও তোমার, সাবধানে চালাও রে মাঝি রঙ্গিলা নাও। আসলে দর্শক বন্ধুরা, আমরা আসছি, অনেক দিনই আসছি, ধরেন যে 2 দিন আসছে আজকে। আসলে আমার দাদা খুবই অসুস্থ। আপনারা কিন্তু আমার দাদার ভিডিওটা দেখছেন, কম বেশি সবাই দেখছেন। আমার দাদা হচ্ছে না বাঁচাই, অনেক অসুস্থ, বয়স হয়ে গেছে। সবাই আমার দাদার জন্য দোয়া করবেন। আমার দাদাকেই এখন দেখতে যাব, কিন্তু এখন দেখি যে মিম আসছে একটা ভিডিও করতে, তাই ভাবলাম যে আমিও একটু ভিডিও করি, দর্শকদের সঙ্গে শেয়ার করি যে আমরা কোন জায়গাতে আসছি, কোন জায়গাতে থাকি। কেউ কেউ হয়তো আবার বিশ্বাস করবেন না। আর আমার ওই পারে এখন যাবো আমার দাদার বাড়িতে, দাদাকে দেখতে যাব।
সবকিছু তার ভিডিও করে দেওয়া সম্ভব না,
ভিডিওতে দেখানো সম্ভব না, কখন কোন পরিস্থিতির মধ্যে থাকি ভিডিওতে দেওয়া সম্ভব না। তবে যাই, আমার দাদাকে এই জন্যই আমি ভিডিও করে রাখছি, কারণ আমার দাদার অনেক বয়স হয়ে গেছে। কারণ কখন বাঁচে কখন মরে বলা তো যায় না, তাই আমরা সারা জীবন ওই ভিডিওটা দেখতে পারবো, এইটাই, তাই না মিম?
সেটাই।
এই দেখেন মিম হচ্ছে নৌকা চালাচ্ছে, মিমও কিন্তু নৌকা চালাতে পারে।
নৌকা চালায় কিন্তু ঢাকা যাওয়া যায়, এটা তোরা জানিস না, তাহলে কথা কি।
এখন মিম একটু গান বলবে, আমরা গান শুনবো।
কি যাস রে ভাটের গান বাইয়া, আমার ভাই ধনের কয়ো নায়র নিত বইলা, তোরা কে যাস, কে যাস, তোরা কে যাস রে ভাটের গান বাইয়া, আমার ভাই ধনের কয়ো নায়র নিত বইলা, তোরা কে যাস, কে যাস। বছর খানি ঘুইরা গেল গেল রে, ভাইয়ের খবর পাইলাম না, পাইলাম না। কলজায় আমার পুইরা গেল গেল রে, ভাইয়ের খবর পাইলাম না, পাইলাম না। ছিলাম রে কত আশা লইয়া, ভাই আইলো গেল গেল রাতের বেলা চইলা, তোরা কে যাস, কে যাস, তোরা কে যাস রে ভাটের গাঙ বাইয়া, আমার ভাই ধনের কয়ো নায়র নিত বইলা, তোরা কে যাস, কে যাস।
দেখেন হাঁসটা কত সুন্দর, কতগুলো হাঁস, এগুলো অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
অনেক সুন্দর। তো মিম এবার বাড়ির দিক নিয়ে অনেকটুকুই হয়েছে আসলে।
রাজহাঁসগুলি
অনেক সুন্দর রাজহাঁস কিন্তু।
রাজহাঁসগুলো
মূলত
ওই হাঁসটা পছন্দ হচ্ছে।
তো বাড়িতে যাই, আরো কি কি আছে আপনাদেরকে সব দেখাবো দর্শক বন্ধুরা। এখন আমরা বাড়িতে যাব।
দালি টানি আলাক তাতলাই দেয়।
আর এই দেখেন আমার ছেলে আসলে নৌকা ওঠার জন্য অনেক ই করছে, কিন্তু ওঠায়নি। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা লং করবো না, এই পর্যন্ত। আপনাদেরকে বাড়ি ঘর তো সব দেখালাম, চারপাশ দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।